সত্যি অনেক ইম্পর্টেন্ট তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখার অনুরোধ রইল তো বন্ধুরা তার আগে বলি যে প্রতারণা নাটকের মেন ক্যারেক্টার কিন্তু সালমা এবং টনি আর এই সালমা টনের জুটি আপনার কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে আর হ্যাঁ বন্ধুরা আপনারা কে কে সালমা এবং টনির ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা বনে থাকেন সেটিও কমেন্ট করে জানাবেন আর প্রতারণা নাটকের দ্বিতীয় পার্টি কে কে চান সবার আগে দেখতে তারা সবাই কমেন্ট করে জানিয়ে দিই তো বন্ধুরা প্রতারণা নাটকের শেষের দিকে আপনারা হয়তো দেখে থাকবেন যে টনি নিজেকে বাঁচানোর জন্য সালমার মাথায় বন্দুক ধরে এবং সেখান থেকে বাইর হয়ে সালমাই কিন্তু টনিকে গুলি করে আর ঠিক ওই সময় পুলিশ অফিসার যখন বাইরে এসে দেখে যে সালমা টনিকে ফোন করে ফেলেছে এটি দেখে সে অবাক হয়ে যায় এবং শেষের দিকে সালমাকে পুলিশ অফিসার থানায় নিয়ে যায় কিন্তু টনি সালমাকে প্রথমে বলেছিল যে পুলিশ অফিসারের সাথে ভালোবাসার অভিনয় করতে কিন্তু সালমা সেই পুলিশ অফিসারের প্রেমে সত্যি হতে পড়ে যায় এবং এটি টনি জেনে ফেলে তাই টনি সালমাকে শিক্ষা দিতে চেয়েছিল তো শেষ পর্যন্ত কিন্তু সালমার হাতে টনি শেষ হয়ে যায় তো বন্ধুরা আপনাদের মাঝে অনেকেই অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে প্রতারণা নাটকের দ্বিতীয় পার্টি আসবে কিনা তো বন্ধুরা আমি আপনাদেরকে একটা কথা বলবো যে প্রতারণা নাটকের দ্বিতীয় পার্টি যারা যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে প্রতারণা নাটকের দ্বিতীয় পার্টি আমরা দেখতে চাই এবং আপনারা পল্লিগ্রাম কেন টিভিতে গিয়ে যেখানে অফিসিয়াল ভাবে প্রতারণা নাটকটি প্রকাশ করা হয়েছে তার নিচেও আপনারা কমেন্ট করবেন যে প্রতারণা নাটকের দ্বিতীয় পার্টি চাই আর হ্যাঁ বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করে নাই তারা ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন কেননা আমরা প্রতিনিয়ত এরকম নাটকের আপডেট নিয়ে আসবো আর একটি কথা বন্ধুরা আমরা শুধু পল্লিগ্রাম টিভির নাটক সম্পর্কে ভিডিও গুলার আপডেট নিয়ে আসি আর আপনারা যারা পল্লিগ্রাম টিভির ভিডিও গুলা ভালো লাগে বা তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কেননা আমরা পল্লিগ্রাম টিভির আরোগের ভিডিও গুলার আপডেট এই চ্যানেলে সবার আগে নিয়ে আসি তো ধন্যবাদ বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে ততক্ষণ সাথে থাকার জন্য